আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর সুন্দর কিছু কসমেটিক্স আইটেম শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি খুবই চমৎকার কিছু ক্লিপ ব্যান্ড দেখিয়ে দিলাম। এই ব্যান্ডগুলোর প্রাইস ছিল মাত্র মাত্র পঞ্চাশ টাকা করে। মাত্র পঞ্চাশ টাকায় আপনারা খুবই সুন্দর সানগ্লাস সিস্টেম ডিজাইনের ক্লিপ ব্যান্ডগুলো পেয়ে যাচ্ছেন। এখন কিছু হেয়ার ব্যান্ড দেখে দিচ্ছি, এগুলো কিন্তু কাঁকড়া ব্যান্ড, খুবই চমৎকার। এই ব্যান্ডগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। মাত্র একশো টাকায় মাথা নষ্ট করা সুন্দর ডিজাইনের ব্যান্ড, এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল। তো এখন কিছু হিজাব পিন দেখিয়ে দিলাম। এই হিজাব পিনগুলো প্রাইস ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা। তো আর এখন একটি কিউট আমি হচ্ছে বাচ্চাদের ফিঙ্গার রিংয়ের বক্স দেখিয়ে দিচ্ছি। এই ফিঙ্গার রিংয়ের বক্সটার প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা। তো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসপত্র এই দোকানটাতে আছে। আমার কাছে এই ক্লিপ ব্যান্ডগুলো খুবই খুবই ভালো লেগেছে। আমি আমার নিজের জন্য এই দুইটা নিয়ে নিয়েছি। তো অনেক সময় বাসায় দেখা যায় যে সুন্দর করে চুলটা বেঁধে যদি এই ধরনের ব্যান্ডগুলোতে লাগাই খুবই ভালো লাগবে। মূলত এগুলো বাচ্চাদের, কিন্তু আমার তো মেয়ে বাবু নেই, আমি তার জন্য আমার নিজের জন্যই নিয়ে ফেলেছি। তো অনেক কিউট। আপনারা এগুলা যদি আপনাদের বাচ্চাদেরকে কিনে গিফট করেন তাহলে কিন্তু ওরা অনেক খুশি হয়ে যাবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসপত্র। আর এই ধরনের জিনিসগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো। আর এইগুলো কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু কাজে দরকার পড়ে। তো এখানে হিউজ পরিমাণ ব্যানের কালেকশন আছে। এক এক করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করলাম নতুন নতুন কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।